Art Gopal YouTube চ্যানেলে ফের আবার একটি নতুন ভিডিও চলে এসেছে। আজকে আমার বাবা ফের আপনাদের সামনে দেখাতে চলেছে একটি ছোট্ট মহিষাসুরের মের বাঁধা, একদমই ছোট্ট বলতে গেলে চলে। তো ভিডিওটি পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা ছোটোর মধ্যে আমরা কাজটা করছি। প্রথমে পাগুলো বেঁধে নেওয়া হচ্ছে এবং আস্তে আস্তে পুরো বডিটা আমরা বেঁধে নেবো। আমার এক সাবস্ক্রাইবার দুর্গার মেয়ের বাঁধার ভিডিওর কমেন্টে উনি লিখেছিলেন যে দাদা দুর্গা তো বাঁধা দেখালেন, একটা মহিষাসুরের মেয়ের বাঁধাও দেখান। তো ওনার জন্য স্পেশালি করে বা আপনাদের জন্য সবার জন্য আমি ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। বড় মেয়ের তো সবাই বাঁধা দেখাচ্ছে, কিন্তু ছোটো মেয়ের আর কজন বাঁধা দেখাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমরা এই কাজটা রেডি করছি।
আমরা কিন্তু কন্টিনিউ আপনাদের কাছে ছোট্ট ছোট্ট কাজের ভিডিওগুলি দেখাতে থাকি। আপনারা অনেকেই আছেন যেনারা আমাদের এই ভিডিওগুলি দেখেন কিন্তু কোনো কমেন্ট বা সাবস্ক্রাইব না করেই চলে যান। তো আবারও বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে কন্টিনিউ আমরা এরকম ধরনের ভিডিও পেতে থাকবেন।
Yeah.